হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকে আমরা পোড়াদহের উদ্দেশ্যে রওনা দিয়েছি কিছু কেনাকাটা করার জন্যে। আমাদের খালাতো ভাইয়ের গাড়িতে যাচ্ছি। তোমরা আবার ভেবো না যে আমার গাড়িতে, আমার খালাতো ভাইয়ের প্রাইভেটে চলে এসেছি। আমরা কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে পোড়াদহে এসেছি। পোড়াদহের জিনিসের দামগুলো আমাদের মানে নেয়ার মতো একটা স্থানের জায়গা, যেখানে অল্প দামেই অনেক কিছু পাওয়া যায়, সেজন্যই পোড়াদহে আসার উদ্দেশ্য। এখানে আমার খালা, খালার ছেলের বউ, ওরা কিছু কেনাকাটা করতেছে। অসংখ্য জিনিস আছে এখানে, অল্প দামে পাইকারি দামে কিনতে পারা যায়। কেনাকাটার উদ্দেশ্যে তারা শাড়ি, লুঙ্গি, মানে যা যা প্রয়োজন অনেক কিছু নিয়েছে অল্প স্বল্প করে। অনেকখানি ঘোরাঘুরি করার পরে তারা পছন্দ করে নিচ্ছে। তোমরা যদি আসতে চাও তাহলে পোড়াদহাতে অবশ্যই এসো। এটা আমাদের হচ্ছে <clears throat> Mirpur থানার, কুষ্টিয়া জেলার মিরপুর থানায় পোড়াদহ। তারপরেও পছন্দ অনুযায়ী অনেক কিছু নিতে পারবা। আমরা সেখান থেকে আসলাম, এসে একের পর এক পর্যায়ক্রমে দেখে যাচ্ছি এবং নিয়ে যাচ্ছি, যেটা ভালো লাগছে লাগছে। এরপরে আমরা স্যান্ডেলের দোকানে আসলাম, সেখান থেকেও কয়েকটা স্যান্ডেল কিনলাম। আর এখানে অসংখ্য বাচ্চাদের, বড়দের, মুরব্বীদের অনেক রকম ভিন্ন ভিন্ন কালারের স্যান্ডেল পাওয়া যায়। এটার স্থানটাও পোড়াদহে। দেখো বন্ধুরা, এতদিন মার্কেট করেছি আমরা। ভিডিওটা।